আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমাদের চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে মোবারকবাদ জানাচ্ছি। আপনারা দীর্ঘদিন যাবৎ আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন, যার কারণে আমি নিজেও আপনাদের সঙ্গে কথা বলে আপনাদের কাছে ভিডিও পৌঁছে দিয়ে ব্যক্তিগতভাবে আনন্দ বোধ করি। কেননা অনেক পেরেশানির মধ্যে থাকি এমন নয়, ভালো লাগে একটা বিষয় আপনাকে জানাতে পারলে, আপনারা উপকৃত হলে এটা আমার কাছে মন থেকে খুব আনন্দ দেয়। প্রিয় বন্ধুরা, আজকে স্বপ্নের ব্যাখ্যা আমরা জানব বজ্রপাত দেখা। স্বপ্নে যদি আপনি বজ্রপাত দেখেন, এর ব্যাখ্যা কি হতে পারে এই ভিডিওতে আমরা স্পষ্ট করার চেষ্টা করব। স্বপ্নে বজ্রপাত দেখা বিচারক ও সাধারণ লোকদের পক্ষ থেকে ভীত হওয়ার লক্ষণ। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে বৃষ্টির সাথে বজ্রপাত হতে দেখা মানুষের পক্ষ থেকে ভয় ভীতি কমে যাবে, কল্যাণ ও বরকত বেশি হবে। ভারী বৃষ্টিপাত ও ঘন ঘন বজ্রপাত হতে দেখা স্বপ্নদ্রষ্টা মাতা পিতার দোয়ায় ভীত হয়ে যাবে। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সামান্য আসমানের গর্জন ও সামান্য বৃষ্টি পরহেজগার ও নেককারের দোয়া লাভের লক্ষণ। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে বজ্রপাত হতে দেখার পাঁচ ব্যাখ্যা হতে পারে। এক নাম্বার আজাব, দুই নাম্বার ক্ষমতা লাভ, তিন নাম্বার দুর্নাম, চার নাম্বার বীরত্ব, পাঁচ নাম্বার বাদশাহের ক্রোধ মানে বাদশাহের রাগ। যদি কেউ বজ্রপাতের শব্দের সাথে বৃষ্টি বর্ষিত হতে দেখে, ওই দেশে সুখ শান্তি লাভ হবে। বৃষ্টি, বিদ্যুৎ চমক ও বজ্রপাত হতে দেখা দেশের জনগণ বাদশাহের পক্ষ থেকে ভীত সন্ত্রস্ত হবে। আর যদি বৃষ্টির সাথে শিলা পড়তে দেখে, তাহলে ওই দেশ দুর্যোগ ও আজাবে ধ্বংস হবে। ভীষণ বিদ্যুৎ চমকাতে দেখা পুরো দেশে বাদশাহের ভয়ভীতি ছড়িয়ে পড়বে। বিদ্যুৎ চমক, বজ্রপাত ও গভীর অন্ধকার, প্রবল বাতাস দেখা অত্যাচারী বাদশাহের আবির্ভাব হবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে বজ্রপাত দেখলে কি ব্যাখ্যা হয় আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।